মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় পনেরোশো ছাব্বিশ সালে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এর মাধ্যমে। প্রাচীন কাল থেকে ভারতে রয়েছে ধন সম্পদ এবং প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার। ভারতের প্রাকৃতিক সৌন্দর্য এবং ধনসম্পদ দেখে প্রাচীনকাল থেকে নানা জাতি নানা সম্প্রদায় ভারতকে আক্রমণ করেছে। সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র প্রভৃতি নদনদী ভারত ভূমিকে করেছে সুফলা, সুজলা। প্রাচীন যুগে এসেছে আর্য, গ্রিক, খ্রিস্টান, শক, হুন, মধ্যযুগে আরব, তুর্কি, আফগান, মুঘল। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে জহির উদ্দিন মোহাম্মদ বাবরের নিকট তিনশো বছরের স্থায়ী লোদি বংশের ধ্বংসী স্তূপের উপর নতুন রাজবংশের গোড়াপন হয়, তা হল মোগল সাম্রাজ্য। বাবরের মুঘল সাম্রাজ্য জয়ের পর সাম্রাজ্য পরিচালিত হতে থাকে। বাবরের মৃত্যুর চার দিন পর তার জ্যেষ্ঠ পুত্র নাসির মোহাম্মদ হুমায়ুন পনেরোশো ত্রিশ খ্রি ত্রিশ ডিসেম্বর সিংহাসনে আরোহণ করেন। নাসির মোহাম্মদ হুমায়ুন পনেরোশো উনচল্লিশ খ্রি চৌসার যুদ্ধ। পনেরোশো চল্লিশ খ্রি বিলগ্রাম বা কনৌজের যুদ্ধে পরাজিত করে হুমায়ুনকে দিল্লির মহাসনদ দখল করে। তিনি পাঁচ বছর রাজ্য পরিচালনা করে। দিল্লির সিংহাসন পুনরুদ্ধারের অব্যহিত পরই সম্রাট হুমায়ুন পনেরোশো ছাপান্ন খ্রি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বেই তার ছেলে সম্রাট আকবরকে রাজ্যের উত্তরসূরি করে গেছে। আকবর পনেরোশো ছাপান্ন খ্রি জালাল উদ্দিন মো আকবর উপাধি নিয়ে মুঘল সিংহাসনে অভিষিক্ত হন। আর বয়স ছিল তখন তেরো বছর। সম্রাট আকবরের পুত্র নুরুল উদ্দিন মোগ জাহাঙ্গীর ষোলশো ছয় খ্রি সম্রাট আকবরের মৃত্যুর এক সপ্তাহ পর আঠাইশ অক্টোবর নুরুল উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ গাজী উপাধি নিয়ে সিংহাসনে আরোহণ করেন। ষোলশো এগারো খ্রি সম্রাট জাহাঙ্গীরের সাথে নূরজাহানের বিয়ে হয়। নূরজাহানের ছিল অসামান্য রূপ ও অসাধারণ গুণের অধিকারী। সর্বগুণে গুণান্বিত নূরজাহানের ছিল তীক্ষ্ণ বুদ্ধি ও প্রগাঢ় সাধারণ জ্ঞান এবং শিল্প সাহিত্যের প্রতি প্রবল অনুরাগ। জাহাঙ্গীরের পুত্র ছিল সম্রাট শাহজাহান। জাহাঙ্গীর মৃত্যুর পর ষোলশো সাতাইশ খ্রিস্টাব্দে শাহজাহান মুঘল সিংহাসন আরোহণ করেন। সম্রাট শাহজাহানের পুত্র ষোলশো আটান্ন খ্রিস্টাব্দে তার পুত্র আতরঙ্গজেব তাকে বন্দী করে ক্ষমতা দখল করে। ভারতের মুঘল রাজবংশের শেষ খ্যাতিমান সম্রাট ছিলেন মহিউদ্দিন মুহাম্মদ আলমগীর, শাহজাহান ও মমতাজের তৃতীয় পুত্র। ষোলশো ছত্রিশ খ্রিস্টাব্দে আঠারো বছর বয়সে আওরঙ্গজেব দক্ষিণাত্যের সুবেদার হিসেবে নিযোগ লাভ করে। শাহজাহান মোগল সম্রাট শাহজাহানের সর্বশ্রেষ্ঠ স্থাপত্যশিল্পী হচ্ছে তাজমহল। সম্রাট তার প্রিয়তমা পত্নী মমতাজের সমাজের উপর এই জগৎ বিখ্যাত ইমারতটি নির্মাণ করেন। তাজমহলের কাজ শুরু হয় ষোলশো বত্রিশ খ্রিস্টাব্দে এবং শেষ হয় ষোলশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। বিশ হাজার দক্ষ শিল্পী ও বাইশ বছরের ফসল হিসেবে তাজমহল স্বপ্নদ্রষ্টা নিজেই। মুঘল সাম্রাজ্য পতনের ফলাফল ছিল সুদূরপ্রসারী।
ভারতবর্ষে তিনশো একত্রিশ বছরের স্থায়ী ঐতিহ্যবাহী মুসলিম শাসনের অবসান ঘটে। মূলত সিপাহী বিদ্রোহের ফলেই মুঘলদের অবসান ঘটে। সতেরোশো সাতান্ন সালে মুঘল শাসনের পতনের মধ্যে দিয়ে ভারতবর্ষে রাজনীতির এক বিশাল পরিবর্তন সাধিত হয়। মুঘল শাসকেরা নামে বা মাত্র হলেও ভারতবর্ষের রাজনীতিতে ঐক্য স্থাপনের জন্য তাদের শেষ আশ্রয় মনে করা হতো। মুঘল রাজবংশের পতনের মধ্যে দিয়ে তাও শেষ হয়ে যায়। মুঘল সমাজে নানা রকম কুসংস্কার বিদ্যমান ছিল, যেমন সমাজের প্রচলিত বাল্যবিবাহ, পণ প্রথা, কৌলিন্য প্রথা, বিবাহ প্রথা ইত্যাদি। সম্রাট আকবর সতীদাহ ও বাল্যবিবাহ প্রথা নিরোধের চেষ্টা করেন, কিন্তু হিন্দু সমাজের গোঁড়ামির জন্য তার প্রয়াস ব্যর্থ হয়। সর্বোপরি প্রায় একশো নব্বই বছরের জন্য সমগ্র ভারতবর্ষে পরাধীনতার বাধা পড়ে। এর মধ্যে দিয়ে ভারতের সংস্কৃতির ইতিহাসের ও তাৎপর্যপূর্ণ পরিবর্তন ঘটে। মুঘল সাম্রাজ্যের পতনের ফলে ভারত উপমহাদেশের মধ্যযুগের অবসান এবং আধুনিক যুগের উন্মেষ ঘটে। শিক্ষাদীক্ষা, বিজ্ঞান চেতনা ও প্রযুক্তিতে তথা আধুনিক আত্মার আর ভাবধারার উন্মেষ ঘটে। সম্রাট আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির চূড়ান্ত ফলাফল মুঘল সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করে। ছাব্বিশ বছর যুদ্ধের ফলে রাজকোষ শূন্য হয়ে পড়ে। রাজনীতিতে সম্রাট আওরঙ্গজেবের অনুপস্থিতিতে উত্তর মধ্যপ্রদেশের মুঘল শাসন ব্যবস্থা শিথিল হয়ে পড়ে। এক কথায় আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির সাম্রাজ্যের পক্ষে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। মুঘল শাসনের শেষের দিকে মারাঠা, জাট, রাজপুত এবং সিকদারের মধ্যে ধর্মভিত্তিক জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। তাছাড়া সম্রাট শাহজাহানের আমল থেকে সম্রাট আকবর কর্তৃক পর ধর্মসহিষ্ণুতা ও প্রজাবর্গের সমান অধিকার পরিত্যক্ত হয়। জিজিয়া পুনঃপ্রবর্তন অমুসলিম সম্প্রদায়ের নেতাগণকে মুঘল সাম্রাজ্যের ঘোর শত্রুতে পরিণত করে। এতে হিন্দু জাতীয়তাবাদের প্রসার উৎসারিত করে। এ সমস্ত কারণে মুঘল সাম্রাজ্যের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। মুঘল সাম্রাজ্যের অবসানের ভারতবর্ষে মধ্যবিত্ত শ্রেণীর উন্মেষ ঘটে। পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ক্রমে ক্রমে নবজাগরণ দেখা দেয়। ধর্মীয় গোঁড়ামি হতে মুক্তি, জাতীয় আন্দোলনের সৃষ্টি প্রবৃত্তিতে এ নবচেতনার প্রভাব পরিলক্ষিত হয়। উল্লেখ্য যে বহু বাধা, বিপত্তি, দুঃখ, দুর্দশা, নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে ভারতবর্ষের জাতীয় তথা স্বাধীনতার আন্দোলনের সাফল্যের পথে অগ্রসর হয়। এই আন্দোলনকে বাধা দেওয়াই সাম্রাজ্যের পক্ষে অসম্ভব হয়ে ওঠে। রোবট আন্দোলনের মুখে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। অবশেষে উনিশশো একাত্তর সালে নয় মাস সশস্ত্র সংগ্রামের মাধ্যমে রাষ্ট্র হতে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে।